Hello everyone, welcome to my another class. This is Muhammad Alamin Sarkar. Today I will discuss about HSC ICT 3.2। So আজকে আমি তোমাদেরকে তোমাদের HSC ICT 3.2 থেকে একটা টপিক পড়াবো, সেটা হচ্ছে এনকোডার। তো চলো আমরা দেখি এনকোডারটা কেমন। সো এনকোডার হলো এমন একটি লজিক সার্কিট যা মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। মানে এনকোডার এমন একটি ভাষা বা এমন একটি সার্কিট যা মানুষের বোধগম্য যে ভাষা, মানে মানুষ যে ভাষাটা বোঝে কম্পিউটার সে ভাষাটা বোঝে না, সেখানে সে সার্কিটের সাহায্যে কম্পিউটারের ভাষায় রূপান্তর করতে হয়। তাহলে আমাদের মানুষের ভাষা যেমন দশমিক ভাষা, যদি আমরা আইসিটির ভাষায় বলি তো মানুষের ভাষাটা কোনটা বলে ডেসিমাল বা দশমিক ভাষা, আর কম্পিউটারের ভাষাটা কোনটা বলে বাইনারি ভাষা। সো সেই দশমিক ভাষাকে বাইনারি ভাষায় রূপান্তর করে যে সার্কিটটি, তার নামই হচ্ছে এনকোডার। তো চলো এখন আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি যে কেমন। যে এইখানে আমাদের যে উদাহরণটা আছে দেখো, এটা একটা মনিটর আঁকানো আছে, সেমভাবে নিচে আমাদের একটা কিবোর্ড আঁকানো আছে, এই পাশে একটা সিপিইউ আঁকানো আছে। আমরা জানি সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে আসতে পারে যে সিপিইউ এর ফুল মিনিং বলে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটাকে আমরা পিসি বলেও চিনি। তাহলে দেখো আমাদের যে কিবোর্ড থেকে কিন্তু একটা তার অলরেডি সিপিইউ এর সাথে কানেক্টেড এবং মনিটর থেকেও একটা তার সিপিইউ এর সাথে কানেক্টেড। তাহলে আমরা কিবোর্ডে যে ভাষাটা আছে দেখো 0 1 2 3 4 5, এই যে ভাষাটা আছে এই ভাষাটা কিন্তু আমরা পৃথিবীর সবাই বুঝি, মানে এগুলো আমাদের ডেসিমাল ভাষা বলা হয়, যা আমাদের ভাষা, যেটা হচ্ছে কাদের ভাষা বলে আমাদের ভাষা। বাট এই সিপিইউ কিন্তু কি বোঝে না, এই আমাদের ভাষা মানে এই ডেসিমাল ভাষাটাকে বোঝে না। এটা আবার কি বোঝে, এটা বোঝে কম্পিউটারের ভাষা। তাহলে কম্পিউটারের ভাষা কি বলে বাইনারি। তাহলে এই ভাষাটা কি বুঝবে? বলে না স্যার বুঝবে না। তাহলে এখানে আমরা যদি মনিটরে শো করি, তাহলে এখানে ধরো আমরা 5 পেজ করছি বা 5 ক্লিক করছি বা 8 বা 7 ক্লিক করি, যাই what ever যাই ক্লিক করো, ধরো আমরা 5 ক্লিক করছি। যখন আমরা 5 ক্লিক করব তখন এখান থেকে কি ভ্যালু যাবে, ডাটাটা কি যাবে, 5ই যাবে, কারণ কিবোর্ড থেকে আমাদের পেজ হয়ে যাবে 5। বাট এখানে এনকোডার নামে একটা সার্কিট থাকবে, সেম ভাবে ডিকোডার নামে একটা সার্কিট থাকবে। আমরা ডিকোডারটা পরে আসবো, পরের ক্লাসে আমরা ডিকোডার নিয়ে আলোচনা করবো, আজকে আমরা এনকোডার নিয়ে আলোচনা করি। তাহলে এখান থেকে এনকোডারের কাজ কি, বলে মানুষের যে ভাষা থাকবে সেই ভাষাটাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করবে। তাহলে মানুষের ভাষাটা কোথায় গেল, কত গেল, বলে 5 গেছে। সেই এনকোডার এই ডাটাটাকে বাইনারি মানে কম্পিউটারের ভাষায় রূপান্তর করবে। তাহলে 5 কে কম্পিউটারের ভাষায় রূপান্তর করলে কত হয়, তোমরা সবাই পারবা, যেহেতু 3.1 তোমরা পড়ে এসো, বলে 101। সেই 101 যদি ডিরেক্টলি সিপিইউ আমাদের মনিটরে শো করাইতো ডিকোডার না ব্যবহার করে, তাহলে আমরা কি এই ভাষাটা আবার বুঝতে পারতাম?
বলে না। সেই কারণে এনকোডার আবার সেটা কার সাহায্য পাঠায়? এখান থেকে এটাকে আউটপুট হিসাবে 101 পেঠে দিবে ডিকোডারের নিকট। ডিকোডার কি করবে? এই ভাষাটাকে আবার মানুষের ভাষায় কনভার্ট করবে। তার মানে ডিকোডারের কাজ কি? বলে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা হচ্ছে ডিকোডারের কাজ। তাহলে এখান থেকে 101 কম্পিউটারের ভাষা যাবে, ডিকোডার এটাকে প্রসেসিং করবে, প্রসেসিং করে কত পাবে? 5 পাবে। সেই 5 ডাটাটা আবার কার ভিতর দিয়া? এখান দিয়ে আমাদের মনিটরে এখানে কত শো করবে? 5 শো করবে। আমরা যখন কাজ করি কম্পিউটারে একটা জিনিস খেয়াল করো, আমরা এখানে 5 উঠালে আমাদের মনিটরে কিন্তু 5ই ওঠে, এখানে কিন্তু বাইনারি ভাষা ওঠে না। তাহলে এটা কিভাবে কম্পিউটারের ভাষা হলো? তোমরা কি এটা কখনো ভেবে দেখেছো? বলে না। কম্পিউটারের ভাষা শুধুমাত্র সিপিইউর ভিতরে থাকে। এখানে দুটা সার্কিট থাকে, একটা এনকোডার আর একটা ডিকোডার। এনকোডার মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, সেখান থেকে ডিকোডারে পাস করে দেয়, মানে ইনপুট হিসাবে ডিকোডার সেটাকে গ্রহণ করে, গ্রহণ করে সেই ডিকোডার আবার কি করে, সেই কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে সেটাকে মনিটরে শো করায়। এই প্রসেসিং এর মাধ্যমে আমাদের এনকোডার ডিকোডার কাজ করে। তো চলো এখন আমরা দেখি, আমরা তো এই এনকোডার ডিকোডার উদাহরণের মাধ্যমে দেখলাম, এখন আমাদের প্রশ্নে কি ধরনের এনকোডার ডিকোডার আসতে পারে বা কেমন এনকোডার আসতে পারে বা প্রশ্ন কেমন হতে পারে সেটা এখন দেখি। এর জন্য আমরা নিচে একটা লাইন আছে, এই একটা পড়ো, দেখো কি লেখা আছে। এনকোডারে টু the power N সংখ্যক ইনপুট লাইনের জন্য আউটপুট লাইন হবে এনটি। তাহলে এটা কি ধরনের? তাহলে অবশ্যই তোমাকে ইনপুট, যে কোনো কাজের ক্ষেত্রে তোমাকে যদি ইনপুট না বলে দেয়, তুমি কি সেটার আউটপুট দিতে পারবা? জীবনেও পারবা না। তো অবশ্যই ইনপুট দেওয়া থাকবে। তাহলে আউটপুট হবে কয়টি? বলে এনটি। তাহলে তোমার প্রশ্নে যদি বলে ধরো একটা এনকোডার আছে, তার ইনপুট লাইন কয়টি? 8টি। তাহলে ইনপুট লাইন কতটি বলে দিছে? 8টি। তাহলে তুমি আউটপুট লাইনটা কিভাবে বের করবা? এই ফর্মুলাটা দিয়ে বের করবা। তাহলে আমরা জানি আউটপুট বের করার সূত্র হচ্ছে to the power n equal input line. Input line কয়টি? 8টি। বা আমরা টু the power N, এইটাকে যদি এই টু the power N আকৃতির করি, তাহলে 2 এর পর কত দিলে 8 হবে? বলে 3 দিলে 8 হবে। যদি বেস আর বেস উঠা দিই তাহলে এন এর মান কত হবে? 3 হবে। তাহলে আউটপুট বলো কয়টি? 3টি। সেম ভাবে তোমাকে যদি বলে 4টি ইনপুট আছে, এরকম এনকোডারের আউটপুট লাইন হবে কয়টি? Same formula to the power n equal 4। তাহলে টু the power N, 4 K to the power N আকৃতির করলে 2 এর পাওয়ার 2 দিলে 4 হয়। সো বেস বেস যদি উঠে দিই এন এর মান কত হবে? 2 হবে। সেক্ষেত্রে আউটপুট হবে কয়টি? 2টি। আশা করি একটা ইনপুট লাইন থেকে কিভাবে আউটপুট লাইন বের করে সেটা তোমরা পারবা। তো এখন চলো আমরা একটা বোর্ড প্রশ্ন কেমন হয় সেরকম একটা উদাহরণ দেখি। সো এটা আমি মুছে দিলাম। এরপরে আমরা একটা বোর্ড কোশ্চেনের মতো অঙ্ক করব।
ধরো বলে দিছে আমাদের একটা বোর্ড কোশ্চেনে 4 line to 2 line এনকোডার অঙ্কন করো। 4 line to 2 line এনকোডার মানে 4 to 2 line এনকোডার অঙ্কন করো। তাহলে এটা যখন আমরা তৈরি করব সেটা কিভাবে তৈরি করব? প্রথমে এনকোডারের একটা ব্লক ডায়াগ্রাম তৈরি করতে হবে, এরপরে সেখান থেকে আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে, তারপরে লজিক ফাংশন তৈরি করতে হবে, দেন সবচেয়ে শেষে আমাদের একটা গেট করে দিতে হবে, তাই আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তো চলো আমরা প্রথমে এই ব্লক ডায়াগ্রামটা কেমন হয় সেটা দেখি। তাহলে এক নম্বর আমরা একটা এনকোডারের ব্লক সার্কিট বা ডায়াগ্রাম যাকে বলে সেটা তৈরি করব। এখানে কিন্তু বলে দিছে 4 লাইন টু 2 লাইন, তার মানে 4 হবে ইনপুট লাইন, 2 হবে আউটপুট লাইন। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, আমরা চারটা ইনপুট লাইন দিলাম। এখানে আমরা নামকরণ করব। এখানে আমরা যেহেতু ইনপুট I ধরতে পারি, আবার ডিজিট হিসাবেও ধরতে পারি, ডিও ধরতে পারি, অ্যাজ your wish, তুমি যেটা ধরো। সো আমরা I 0, I 1, I 2, I 3 এই চারটা নামকরণ করলাম। এই পাশের আমরা আউটপুট নামকরণ করব। এখানে যেহেতু আউটপুট আমরা O1 O0 দিতে পারি, যে কোনো অক্ষর দিতে পারি, এ বিও দিতে পারি, এক্স এবং ওয়াইও দিতে পারি। সো এটাকে বলা হয় 4 to 2 line এনকোডার। এটা নিয়ে তোমরা ঘাবড়াও না, এটা জাস্ট তোমাদের উদ্দীপকে দেওয়া থাকবে, এই পার্টটা হয়তো নামকরণ দেওয়া থাকবে না, এরকম আকৃতি দেওয়া থাকবে। এখান থেকে তোমাদের সত্যক সারণী করতে হবে, এখান থেকে তোমাদের লজিক ফাংশন করতে হবে, সেম ভাবে এখান থেকে তোমাদের গেট করতে হবে, যাকে বলে আমরা লজিক গেট। সো এটাকে বলা হয় ব্লক ডায়াগ্রাম। সেম ভাবে আমরা 2 নাম্বার করব। 2 নাম্বারে আমরা ধরলাম সত্যক সারণী করব, সত্যক সারণী। আচ্ছা দেখো 4 to 2 লাইন এনকোডারের সত্যক সারণীটা কেমন হয়। আমরা প্রথমে সত্যক সারণীর একটা কলাম বা একটা রো নেব, সে রোটে দুইটা অংশে ভাগ করব। এক পাশের নাম দেব ইনপুট, সেম পাশে অপর পাশের নাম দেব আউটপুট। বুঝো? তো ইনপুট আউটপুট নেওয়ার পরে আমাদের যে ব্লক ডায়াগ্রাম আছে সেখান থেকে ইনপুটের কলাম বানাবো। ইনপুটের কয়টা ঘর আছে, কয়টা লাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। যে কয়টা লাইন থাকবে আমরা সেই কয়টা কলাম বানাবো, একটা, দুইটা, তিনটা, আর এই শুরুর একটা। ইন টোটাল কয়টা হলো?
একটা, দুটা, তিনটা, চারটা, চারটা কিন্তু হয়ে গেছে। তাহলে দেখো চারটা কলাম বানাবো, সেম ভাবে আউটপুটে আমরা কয়টা বানাবো? দুটা বানাবো। এখন নামকরণ করব, I0, I1, I2, I3, same ভাবে এ এবং বি। এটা দেখো এভাবে নামকরণ করার পরে আমরা নিচে কয়টা সারি হবে বা রো হবে সেটা কিভাবে বের করব। দেখো ইনপুটের ঘর কয়টা? চারটা। সো আমরা এদিকে নিচে রো দেব কয়টা? চারটা। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা আমাদের হয়ে গেছে। ইনপুটের ঘর যদি হতো আটটা, তাহলে আমরা ঘরও দিতাম কয়টা? আটটা। সো আশা করি বুঝতে পারছো। এখন আমরা মান বসাবো। মানটা বসানো একটু দেখো, প্রথমে আমি একটু বিস্তারিত বলি, দেন পরে আমরা শর্টকাট ভাবে কিভাবে মানটা বসাই সেটা আমরা দেখে দেব। প্রথমে ওই সেম কিবোর্ডের মতো, প্রথমে যদি আমরা এক এ টাইম একটা কিবোর্ড একবারে ক্লিক করা যায়, তাহলে যদি আমরা I0-র উপর ক্লিক করি, তার মানে আমরা জানি কোনো বাটনে যদি ক্লিক করি সেটা 1 হবে, তার মানে এটা 1। তাহলে এগুলো তো এক সময় মানে এক টাইমে একাধিক বাটন তো আমরা ক্লিক করতে পারবো না। তাহলে আমরা ক্লিক করলাম কোনটা? I0, মানে ইনপুট লাইনের 0 ক্লিক করলাম, বুঝো? ইনপুট লাইনের কত ক্লিক করছি? 0 ক্লিক করছি, তার মানে কত? জিরোর বাইনারি, জিরোর বাইনারি কত হবে? জিরোই হবে, বুঝতে পারছো? এর পরবর্তীতে এটা দিয়ে যদি চেক করা হয়ে গেছে, আমরা এটা চেক করব পরের লাইনে। তাহলে পরের লাইনে আমরা কি ক্লিক করব? বলে ইনপুট লাইনের 1 ক্লিক করব। তাহলে এটা তো আর এক সময় একই টাইমে ক্লিক করতে পারবো না, এটাও পারবো না, এটাও পারবো না। তাহলে আউটপুটে কি দাঁড়ায়? বলে আমরা ক্লিক করছি কোথায়? ইনপুটের 1 কে। আমরা যদি 1 ক্লিক করি, আমরা জানি একের বাইনারি একই হয়, তাহলে এখানে দুইটা ঘর আছে, তাহলে 1 দিলাম, আর একটা ঘর কি হবে? 0 হবে। সেমভাবে আমরা 1 দিয়ে ট্রাই করলাম, সেমভাবে আমরা 2 দিয়ে ট্রাই করব। আমরা যদি ইনপুটে 2 ক্লিক করি, তার মানে সেই ঘর 1 হবে, মানে এই ঘরে ক্লিক করলাম মানে এই ঘর 1। এক টাইমে তো সবগুলো ঘর আমরা ক্লিক করতে পারবো না, এই কারণে বাকি ঘরগুলো আমরা কি দেবো? 0 দেবো। দিলে পরে আমরা কত ক্লিক করছি? 2। আমরা যদি 2 এর বাইনারি কত হয়, আমরা যদি এই যে এরকম 2 ইনপুটে নিই, তাহলে এই যে 2 মিলা গেল, তাহলে এই ঘরটা 0, তাহলে 2 এর বাইনারি হবে 1 0। এরপরে আমরা 2 দিয়ে ক্লিক করে দেখছি, মানে আমাদের 2 দিয়েও ট্রাই করা শেষ। এখন আমরা 3 দিয়ে ট্রাই করব। 3 দিয়ে ট্রাই করলে আমরা 3 বরাবর যে ঘর আছে সেই ঘরটাতে ক্লিক করব, বাকি ঘরগুলোর একই টাইমে ক্লিক করতে পারবো না, এই কারণে এই ঘরগুলো কি হবে? অফ অবস্থায় থাকবে, মানে 0 থাকবে। তাহলে 3 এর বাইনারি, এখন আমরা যেহেতু 3 ক্লিক করছি, তাহলে 3 এর বাইনারি হচ্ছে 11। আশা করছি সত্য সারণীটা তোমরা সবাই বুঝতে পারছো। এটাকে বলে বিস্তারিত। এখন তুমি এই সত্য সারণীটা শর্টকাট ওয়েতে তৈরি করতে পারবা। যখন তুমি এরকম একটা সত্য সারণী লিখবা এর এনকোডারে, তখন ইনপুটের জন্য 4 ইনপুট যেহেতু এখান থেকে খুঁজে নিলা, আউটপুটের জন্য দুইটা কলাম হবে, সেটা হচ্ছে তোমার ব্লক ডায়াগ্রাম থেকে দেখে নিলা। তখন তোমরা এখানে মান বসাবা বি থেকে, বির মানটা কেমনে বসাবা, একটা মান 0 বসাবা আর একটা মান 1 বসাবা, একটা মান 0 বসাবা আর একটা মান 1 বসাবা, এই প্রসেসে। সেম ভাবে একটা যেহেতু 0 বসাইছো, পরের ঘরে এসে একটা ডবল, একটা ডবল কয়টা হয়, বলে দুইটা 0 দুইটা 1। এরকম যদি আরো ঘর থাকলো এইভাবে চলে আসতা, একটা 0 একটা 1 এইভাবে দিতা, দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 এইভাবে দিয়ে দিয়ে চলে আসতা। সেম পরের ঘরেও এইভাবে 3 4টা 0 4টা 1 4টা 0 4টা 1 এইভাবে আমরা অঙ্কটা করতাম। আর এই পাশের মানটা কেমনে বসালাম, প্রথম ঘরে 1, এইভাবে শেষ ঘর কত সেই ঘর বরাবর একবারে 1 দিয়ে যাবো, বাকি সবগুলো ঘর কি দিব, 0 দিব। এটা হচ্ছে শর্টকাট একটা ওয়ে। এখন আমরা একটা সত্য সারণী তৈরি করছি, এখান থেকে আমরা কি তৈরি করব, লজিক ফাংশন তৈরি করব। তাহলে এটাকে আমরা 3 নম্বরে দিই, 3 নম্বরে আমরা করব হচ্ছে লজিক ফাংশন। আচ্ছা দেখো, একটা এনকোডারের লজিক ফাংশন সত্য সারণী থেকে কিভাবে তৈরি করে। তাহলে আমরা লজিক ফাংশন আমরা সবসময় কি চাই, আউটপুটের মান চাই। আমরা অলওয়েজ কার মান চাই, আউটপুট চাই। আমরা কিন্তু ইনপুট কোথাও চাই না, আমরা অলওয়েজ কি চাই, আউটপুট চাই। তাহলে এখানে আউটপুট কোনটা বলে এইটা, এখানে আউটপুট কয়টা আছে, দুইটা, একটা এ আর একটা বি। তাহলে আমরা এ এবং বির মানটা বের করব। এ এবং বির মানটা কিভাবে বের করব, আচ্ছা দেখো, এ এবং বি মান বের করার একটা সূত্র আছে, সেই সূত্রটা দেখো। এর মান আমরা প্রথমে এর মানটা বের করি। এর মান যে ঘরে 1 আছে শুধুমাত্র সেই ঘরগুলাই গ্রহণযোগ্য। আবার একটু দেখো, এর মান এই এ বরাবর যে কলাম, এই এর মান যে ঘরগুলোতে 1 আছে থাকবে সেই মানটাই কি হবে, গ্রহণযোগ্য হবে, বাকি মানগুলো কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে এই সারি এবং এই সারিটাই কি হবে, গ্রহণযোগ্য। এই সারি 1 আছে মানে এই সারি গ্রহণযোগ্য, এই সারি বরাবর। তাহলে তুমি দেখো 1 আছে কোথায়, ইনপুটে 1 আছে কোথায়, বলে এ বরে 1 আছে। তাহলে এই ঘর বরাবর হেডলাইন কত, বলে I2। Same ভাবে আবার এর মান কোথায় 1 আছে, এখানে এই ঘর বরাবর দেখো ইনপুটে 1 আছে কোন ঘরে, বলে এই ঘরে, এই ঘর বরাবরের হেডলাইন কত, I3। এখন দুইটাই মান পাচ্ছি, এখন এর মাঝখানে কি দেব, এটা কিভাবে বলবো, দেখো একটা 1 উপরে আর একটা 1 নিচে, তার মানে এটাকে সারি বলে, এটাকে কলাম বলে। যদি মান সারি পরিবর্তিত হয়, বুঝো সারি যদি পরিবর্তন করা হয় সেক্ষেত্রে অর গেট মানে প্লাস, আর যদি সারি পরিবর্তন না হয়ে একাধিক লাইনে 1 থাকতো, তার মানে একই সারিতে বিভিন্ন থাকতো হেডলাইন, সেক্ষেত্রে গুণ হতো। আবার মনে রাখো যদি সারি পরিবর্তন হয় সেক্ষেত্রে মাঝখানে কি দিতে হবে, প্লাস দিতে হবে, যাকে বলা অর গেট। সারি পরিবর্তিত না হলে সেখানে অ্যান্ড গেট ব্যবহার করি, যার মাঝখানে কি দিব, গুণন দেব। সেটা আমরা ডিকোডারে ভালোভাবে দেখব। এটার মান শেষ, দেখো আর তো কোথাও 1 নাই, সো এই দুইটাই। সেমভাবে বির মান বের করব, তাহলে বির মান এটা গ্রহণযোগ্য এবং এইটা গ্রহণযোগ্য। তাহলে এই দুটা মান যদি গ্রহণযোগ্য হয় তাহলে এই বরাবর ইনপুটে 1 আছে কোন ঘরে, বলে I1 এর ঘরে। সো অ্যান্সার হবে I1। সেমভাবে এটা গ্রহণযোগ্য, এই ঘর বরাবর কোথায় 1 আছে বলো I3 এর ঘরে, তাহলে অ্যান্সার হবে I3। যেহেতু রো পরিবর্তন হয়েছে মাঝখানে কি হবে? প্লাস হবে। আমাদের কিন্তু এনকোডারের কি বের হয়েছে? লজিক ফাংশনও তৈরি করা হয়েছে, যাকে সমীকরণ বলি। এখন আমরা এখান থেকে কি করব? গেট করব। তাহলে একটা এনকোডারের কিভাবে আমরা গেট করি সেটা দেখো। এটাকে আমরা 4 নাম্বারে ব্যবহার করব। So number 4 logic gate, logic gate. একটা এনকোডারের লজিক গেট কিভাবে তৈরি করব? আমাদের ইনপুটের লাইন কয়টা? 4টা। সো আমরা 4টা ইনপুট লাইন দিয়ে নেব, 3 1 4। এখান থেকে আমরা আউটপুট কয়টা পাইছি? দুইটা পাইছি। আমরা এই জায়গায় আউটপুট এ পাইছি এবং আউটপুট বি পাইছি, লিখে নিলাম। আউটপুট এ কে কোন কোন মান নিয়ে পাইছি? বলে I2 এবং I3। কোথায় I2 আছে? এই যে এখান থেকে মান গেছে, এবং I3 কোথায় আছে? এই যে এখানে, এই দুটা মান গেছে। মাঝখানে কোন চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। আমরা সবাই যেহেতু আমরা এনকোডার পর্যন্ত আসতে পারছি, তার মানে আমরা গেটটা পড়ে এসেছি। সো প্লাসের গেটটা হচ্ছে ওয়ার গেট, যাকে বলা হয় এক প্রকার পানের পাতার মতো। তো আমরা এটা তৈরি করব, এটা এর মান হয়ে গেছে। সেমভাবে বির মান তৈরি করার জন্য কি কি মান লাগছে? B1 থেকে একটা মান গেছে, সেমভাবে I1 থেকে মান গেছে, সেমভাবে I3 থেকে একটা মান গেছে। সেই দুটা মান দিয়ে আমাদের বি তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা একটা ওয়ার গেট তৈরি করব, যেহেতু এর মাঝখানে প্লাস আছে মানে ওয়ার গেট। এই হলো তোমার একটা এনকোডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, লজিক ফাংশন এবং লজিক গেট। তোমার প্রশ্ন ডিরেক্ট বলে দিতে পারে, উদ্দীপকে এটা দিতে পারে, উদ্দীপকে এরকম সাইন দিয়া বলে দিল যে এই উদ্দীপকের এই নির্দিষ্ট গেটটা বা সার্কিটটা কি বা কোন সার্কিট, অথবা বলে দিতে পারে এই সার্কিটটা অনুযায়ী তুমি লজিক গেট তৈরি করো, তাহলে তুমি কিভাবে করবা? তখন তোমাকে এই সার্কিটটা কি সেটা চিনতে হবে। তুমি ধরে নিলাম এটা এনকোডার, বুঝতে পারছো। তো এনকোডার থেকে তোমার প্রশ্ন এসেছে কিন্তু ডিরেক্ট লজিক গেট, বুঝো, তোমার সত্য সারণীও চা নাই, লজিক ফাংশনও চা নাই, তুমি কি ডিরেক্ট লজিক গেট অঙ্কন করতে পারবা? বলে না। সেক্ষেত্রে তোমার কি করতে হবে? ধারাবাহিকভাবে তোমার সত্য সারণী আঁকাতে হবে বা তৈরি করতে হবে, লজিক ফাংশন সেখান থেকে বের করতে হবে, দেন তোমার লজিক গেট তৈরি করতে হবে, দেন তুমি 4টা নাম্বার পাবা। সো আশা করি আজকের ক্লাসটা তোমার জন্য খুব উপকারে আসবে। সো আজকে এই পর্যন্তই। আমার কাছে যদি লাইভ তুমি পড়তে চাও, আমি লাইভ 3টা জায়গায় পড়াচ্ছি, একটা সিরাজগঞ্জ সরকারি কলেজের পাশে, আর একটা হচ্ছে খাটিয়ামারিতে যেখানে মনসুর আলী কলেজের অনেক পোলাপান পড়ে, আর একটা হচ্ছে মথুরাপুরে যেখানে জিএমসি লক্ষ্মীকলা বাগবাটি কলেজের অধিকাংশ পোলাপান আমার কাছে পড়ে। সো এই 3টা ব্যাচে অফলাইনে পড়তে পারবা, আর যদি অনলাইনে পড়ো তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এইখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করে কিভাবে প্রসেসিং করা যায় সেটা করতে পারবা। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের উপকারে আসবে। Thank you.